সুপ্রভাত জানাই সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটা বাজে দশটা পঞ্চাশ। তো এখনই আমার ছেলে কিন্তু ছুটির সময়, বাবা তো ওকে চলে গেছে আনতে, আর ঘরে সমস্ত কাজ হয়ে গিয়েছে। এই যে দেখুন ঘরের সমস্ত কাজ হয়ে গিয়েছে, আর রান্নাটা কিন্তু এখন আমার হয়নি। তো একদিকে রান্না বসিয়ে দিয়েছি আর অন্যদিকে কিন্তু স্নানও হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি চলে যাব ঠাকুরকে খেতে দিতে। তো ঠাকুরটা সেরে এসে তারপর কিন্তু বাদবাকি কাজগুলো করে নেব। তো দেখো এদিকে কিন্তু ডাল সিদ্ধ বসিয়েছি, ওদিকে হচ্ছে ভাত। তো এগুলো এটার মতন হতে থাক, আমি ততক্ষণ পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার প্রত্যেকটা দিন এইভাবেই কাটে। সকালবেলা উঠেই সমস্ত কাজ করে স্নান করে আগে মায়ের কাছে এসে মায়ের পুজো দেওয়া, আমার এই কাজগুলো ভীষণই ভালো লাগে। কথায় বলে ভগবান যা করে ভালোর জন্য করে, এই কথাটা কিন্তু একদমই ঠিক। আজকে আমি ডাল সিদ্ধ করেছিলাম, ডালের মধ্যে হুট করে দেখি একটা পোকা পড়ে গিয়েছে, আর সেটা কিন্তু মুসুর ডাল ছিল। তো আমার তো আজকে খেয়ালই ছিল না যে বৃহস্পতিবার, তেমন একটা নিরামিষ যদিও বা হয় না। তারপর মনটা কেমন খচখচ করলো, ভাবলাম থাক আজকে যেহেতু বৃহস্পতিবার, ডালের মধ্যে কোনো কারণে পোকা পড়ে যেতে, ভাবলাম আজকে নিরামিষই করি। তো তার জন্য দেখুন আমি এখানে সবার আগে আলু ভেজে ধোকার রান্না করব। ধোকার আলুগুলো কেটে সেগুলোও ভেজে নিয়েছি, তারপরে এই ধোকাগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন সব ধোকাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি ফোড়ন দিয়ে নেব। আর এখানে কিন্তু দেওয়া আছে গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। তারপর কিন্তু এর মধ্যে আমি টমেটোটা কেটে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো যাতে টমেটোটা একটু গলে যায়। তো দেখুন খুব ভালো করে টমেটোটা গলে গেলে তার মধ্যে আমি আদা আর জিরে একসঙ্গে করে বাটা এটা পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। এরপর একটু নুন, চিনি এগুলো কিন্তু অ্যাড করে দেবো। তারপর দেখুন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যা যা লাগে নিরামিষ রান্না করতে সেগুলোই কিন্তু দিচ্ছি। একটু জলও দিয়ে দেবো যাতে মশলাটা তেতো না হয়ে যায়। আলুটা দিয়ে খুব বেশিক্ষণ নাড়বো না, তারপরেই কিন্তু জল দিয়ে দিলাম। আর এরপর কিন্তু একটু ফুটে উঠলেই আমি ধোকাগুলো সব এইভাবে দিয়ে দিলাম। তো দেখুন এরপর এটা কভার করে দিলাম। এরপর নামানোর একটু আগে একটু ঘি আর ভেজে রাখা গোটা জিরেটাও কিন্তু আমি এইভাবে ছড়িয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি।
আগের দিনের কয়েকটা পাউরুটির টুকরো ছিল, তাই ভাবলাম এটা আর নষ্ট করে লাভ কি। আমি কড়াতে হালকা সেঁকে নিয়ে এগুলোকে রোদ্রে বসিয়ে দিয়ে আসছি। এইগুলো দিয়ে করব ব্রেড ক্রাম্বস। আর তারপর দেখুন রিধানও কিন্তু স্কুল থেকে চলে এসেছিল, ওর জন্য এখানে খাবার বাড়ছিলাম। ও আজকে কিন্তু বায়না করছিল আমিষ খাবে, তো ওকে বুঝিয়ে বলতে ও কিন্তু সবটা বুঝে এটা দিয়েই খেতে রাজি হয়ে গিয়েছিল। প্রত্যেকটা দিন দেখুন এই মিষ্টি বন্ধুদের আওয়াজেই ঘুমটা ভেঙে যায়। সকালবেলা কি বিকেলবেলা কি, ওরা এসে ওদের ঠোঁট দিয়ে খুব জোরে জোরে আওয়াজ করতে থাকে এই জানলার গায়ে। তো দেখুন সন্ধে হওয়ার আগেই পাউরুটিগুলো আমি তুলে এনেছিলাম। আর তারপরেই কিন্তু চলে এসেছিল রিধানের বাবা। ওকে কিন্তু আমি করে দিয়েছিলাম একটু শরবত। আর যেহেতু খুব গরম পড়েছে, একটাও বোতল আর খালি রাখা যাবে না, সমস্ত বোতলেই কিন্তু আমি ভরে নিচ্ছি। আর তারপর এখানে রিধান কিন্তু খেয়ে নিচ্ছিল চাউমিন, এটা কিন্তু বাইরে থেকেই আনা ছিল। তারপর আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি দেখুন। তো সন্ধে সারার পর আমিও কিন্তু একটা ডিমের টেবিল খেয়ে নিচ্ছি। আর এই ডিমের টেবিলটা কিন্তু খুবই সুন্দর খেতে ছিল। আজকে দুপুর থেকেই রিধানের মনটা আমিষ আমিষ করছিল, তার জন্য কিন্তু সন্ধে হতে ও আর থাকতে পারলো না। সন্ধেবেলা এক চাউ খাওয়ার পরেও কিন্তু ও এখানে ওর দাদুকে ফোন করিয়ে আনিয়ে নিয়েছিল মোমো। প্রতিটা দিনের মতন কিন্তু দুপুর কি রাত কি রান্নার পর আমি এইভাবে কিন্তু গ্যাস ওভেন পরিষ্কার করে নিই, আর তার সাথে সাথে রান্নাঘরটাও কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিই। কারণ রান্নাঘরে রান্না করলেই দেখবেন একটা তেল চিটে ব্যাপার থাকে। তো যদি আপনারা প্রত্যেকদিন এইভাবে পরিষ্কার করে নেন তাহলে কিন্তু সেটা আর হয় না। তো এখানে দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এখানে দেখুন ভাত, এখানে করেছিলাম চিচিঙ্গে ভাজা, আর এখানে দই পটল করেছিলাম। ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে বারোটা। তো এই সমস্ত কাজ করতে করতে কিন্তু আমার সময়টা এইভাবেই কেটে যায়। আর এখানে ভিজিয়ে দিয়েছিলাম ভুসি, আর দিয়েছিলাম মেথি মৌরি। তো এটা আমরা কিন্তু প্রত্যেকটা দিন সকালবেলা উঠে খাই। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে। Good night.